Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো এই যে দেখো, আমি রান্না করছি, এখন আছি রান্নাঘরে। তো মেঘা গেছে টিউশনে, আর ঋত্বিক এদিকে দেখো বসে বসে কি করছে। ওকে বলেছি কাল ওর এক্সাম, মেঘা তো চলেই গেছে টিউশনে। ওকে বলেছি যে তুমি পড়াশোনা করো, কাল ওর ম্যাথ। ও কি করেছে, আমার একটু ধমকিতে একটু লেখা মানে পড়ে, একটু মানে কি ম্যাথসটা করে। এখন উঠে ও বুট খাচ্ছে, বুট। তবে আজকে রান্নাটা কি কি হচ্ছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম মাছের মাথা দিয়ে অ্যাকচুয়ালি কচু দিয়ে খেতে ভালো লাগে। তো আজ সকাল সকাল তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসলো মাছের মাথা। মাছের মাথা বলতে মাছ নিয়ে এসেছিলো মা, আমি বলে দিয়েছিলাম মাছের সাথে মাছের মাথা নিয়ে আসবে। তাহলে কচু আছে, কচু দিয়ে মাছের মাথা দিয়ে বানাবো। এই যে দেখো কচুগুলো, কচু আর আলুগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি, তারপর না হয় যখন মশলা টশলা দিয়ে মানে এটাকে সাতলাবো, তারপরে গিয়ে মাছের মাথাটা দিয়ে দেবো। তো এই যে দেখো মাছের মাথা, আর এদিকে মাছগুলো রয়েছে, কয়েকটা মাছ ভেজে ফেলেছি আর কয়েকটা রয়েছে, এগুলোকেও ভেজে নেবো এবার। আর এদিকে দুটো ডিম রয়েছে, মানে মেঘা তো মাছ খেতে ভালোবাসে না, তাই বলে মানে মেঘার জন্য নিয়ে এসেছি। মেঘা মাছ খেতে সত্যি ও খুব খারাপ পায়, ও হয়তো মাংস না হলে ডিম, তার জন্য ডিম নিয়ে এসেছি। ডিমগুলোকে ডিমের কারি করব, আর ডিম দিয়ে ডিমের কারি, আর এদিকে মাছের মাথা দিয়ে হলো কচু দিয়ে, আর মাছের ঝোল হলো তোমার টমেটো আলু দিয়ে, আর ডাল করব। আর এদিকে রয়েছে তোমার, এই যে দেখো মাছের ডিম, এটাকে বড়া করব। এদিকে আমি দেখো কাম করছি, আর এদিকে আমার শাশুড়ি মা দেখো, নাও, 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 এখন আম খাবো। এদিকে দেখো ঋত্বিক বসে বসে আম খাচ্ছে, আর আমগুলো খেয়ে ফেলছে বলে মা কেটে আমাকে বলছে, "নাও, নাও, নাও।" মানে আমার কাছে সময় নেই, আমি মানে কি আজ অনেকগুলো কিছু বানাচ্ছি তো, তাই আমি ভাবছি না একটু তাড়াতাড়ি। আমি অ্যাকচুয়ালি 4টা বাজে, মানে অনেক লোক দেখেছি আমি 3টা 4টা পর্যন্ত রান্না করে। আমি মানে ওই টাইমটা একটা বেজে গেলে আমার মাথা হ্যাং মেরে দেয়, মানে আমার ফটাফট রান্না করতে হবে। যতটাই রান্নি, 10 পদে করি, দুই পদে করি, চার পদে করি। আর এমনি তো আমাদের বাড়িতে রান্নাটা তো খুব মানে দেখোই কীভাবে আমি রান্না করি, দুই পদ বা তিন পদই হোক, তার থেকে বেশি করি না। তবে আজকে হলো চার পাঁচ পদ করছি, তার জন্য একটু সময় লাগছে। এদিকে দেখো মা আম নিয়ে আমাকে বলছে, "খাও, খাও, খাও।" আমটা খেয়ে নি।
তো গাইস, ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে হলো ওই মাছের ডিমের বড়া যেটা আমি বলেছিলাম সেটা। হয়তো একটু অন্ধকার লাগছে, কিন্তু অন্ধকারে দেখা যাচ্ছে না। এই যে দেখো, অ্যাকচুয়ালি বড়া জিনিসটা গরম গরম খেতে ভালো লাগে, তাই বলে এখন ভাত খাবো, সেই জন্যই ভেজে নিচ্ছি। তো দেখো আমার রান্না কমপ্লিট। এগুলো হলো দুই ভাগে ভাগ করা হয়েছে, সেই জন্য তোমাদের মনে হচ্ছে যে একটু কম কম। তো ছোটো ছোটো বাটিতে রেখেছি, এটা হলো দুপুরের জন্য, আর রাতের জন্য আবার আলাদা করে রেখেছি। এটা হলো ডাল, আর এটা হলো মাছের মাথা দিয়ে কচু দিয়ে, এটা হলো মাছের ঝোল, আর এদিকে হলো ডিমের কারি, এই যে ডিমের কারি, আর এদিকে হলো থোর, আর এদিকে তো বড়া ভাজছি বললামই তোমাদেরকে। আজ হলো নিমন্ত্রণ হলো, অঞ্জলিকে নিমন্ত্রণ করেছি, কারণ ওর না বেশি দিন নেই আর আমাদের এই বাড়িতে, অ্যাকচুয়ালি ও বিয়ে হয়ে যাবে, তাই বলে ভাবলাম না আর বেশি দিন নেই, 10-12 দিনের মধ্যে ওকে আর সম্ভব হয়ে উঠছে না, যেহেতু মেঘা ঋত্বিকের এক্সাম, তাই বলে আজকে একটা সময় পেলাম। আর তার মধ্যে আবার আম্বকচি আছে, আম্বকচিতে তো মানে সম্ভব নয়। আর আম্বকচিতে আবার এদিকে আমার মানে মা হলো নিরামিষ খাবে, আমি ধরো আমিষ খাবো, তো আমাদের দুভাগে রান্না হবে, এক্সট্রা এক্সট্রা এইভাবে হয় না। তো আজকের দিনটা একটা সুন্দর সময় দিন পেয়েছি, আর আজকে মেঘা ঋত্বিকেরও স্কুল নেই, তাই বলে ওকে নিমন্ত্রণ করে খাইয়ে দিলাম। আর এদিকে হলো মা হলো কাল চলে যাবে, মানে আমার ননাসের বাড়ি, সেখানে একটু ঘুরতে যাবে আর কি। আর তখন তো মা না থাকলে তো আর অসম্ভব, আমি তো একা একা পারবো না। আর যেহেতু এক্সামও আছে, মেঘা আর ঋত্বিকের কাল থেকে এক্সাম শুরু হয়ে যাবে, একদম সময় পাবো না, তাই বলে আজকে করে নিলাম। ঋত্বিককে খেতে দিয়ে দিলাম, আজ বলে ও নিজের হাতে খাবে। মেঘা তো এখনও টিউশন থেকে আসেনি, অনেক লেট হচ্ছে ওর টিউশন থেকে আসতে। আর ঋত্বিক এদিকে বসে গেল নিজের হাতে খাওয়ার জন্য। এই যে দেখো ঋত্বিক খাচ্ছে নিজের হাতে। ঋত্বিককে খাওয়াটা দিয়ে আমাদের অ্যাকচুয়ালি পেটে চুচু করছে, কিন্তু মানে এখন খাইনি, এখনও খাইনি, কারণ মেঘা আসেনি বলে খাওয়া হয়নি। তো এখন বাজে দেখো প্রায় 3টার কাছাকাছি হয়েছে, 2:45, এখন টাইম হলো 2:45। তবে সকালে আমি সব দিন ভাত খাই, তো আজকে আমি ভাতও খাইনি জানো, মানে আমি ভাবলাম পটাপট রান্নাটা করে নিই, তাড়াতাড়ি করে খেয়ে নেব। তবে মেঘা টিউশনে গেছে 10টা সাড়ে 10টার সময়, এখনও আসেনি, তো এখন আসবে, ও আসলে খাবো। আর যদি মেঘা খায়নি, একটা মাত্র রুটি খেয়েছে, আমিও একটাই রুটি খেয়েছিলাম। আমি তো সকালে আবার ভাত খাই, আমি রুটি খেয়ে থাকতে পারি না। তবে ও তো একটা রুটিও সম্পূর্ণ খেতে পারেনি। তবে এখন দেখো এত টাইম হয়ে গেছে, ওকে ছাড়া কিভাবে খাই বলো? আর এদিকে আমার খুব খিদে পাচ্ছে সত্যি। তো ঠিক আছে, টাটা, বাই বাই, আজকে আর বেশি কথা বলবো না।